পশ্চিম বাংলার বিরোধী দলনেতা রাস্তার নেরি কুত্তা, সেই নেরি কুত্তা ঘেউ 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 করছে। সেই নেরি কুত্তা শুভেন্দু অধিকারীকে বলতে চাই, যদি পারো ক্ষমতা থাকো সাতগাছিয়া বজবজ দু নম্বর ব্লকে একটা বুথে এসে জিতে দেখাও, জানবো তুমি বড় লেরি কুত্তা, বড় লেরি কুত্তা, বড় লেরি কুত্তা।
আজকের আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ সাতগাছিয়া বিধানসভা জুড়ে অলিতে গলিতে রাস্তা, আজ গোটা সাতগাছিয়া বিধান
আপনারা ভোট দিতে যাবার আগে যদি আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের পানীয় জলের সমস্যা মেটাতে না পারি, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভায় নয়, সারা ভারতবর্ষের কোন লোকসভা
জুড়ে আজকে সর্ব জায়গায় আমরা লক্ষ্য করছি। তার উদাহরণ আজকের এই বজবজের এই সাতগাছিয়ার মাঠ।
গত মাসে, আগের মাসেই আমাদের ওখানে একটা অডিটোরিয়াম আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করে গেছেন। আপনাদের এই কেন্দ্রে ভুল সহ বিভিন্ন।
রাস্তায় এর থেকে দুগুণ লোক এখনো রয়েছে। তাই আমি বলবো আপনাদের কাছে, আমি স্বপনকে বলার আগে আমি একটা কথা বলবো, পশ্চিম বাংলার বিরোধী দলনেতা রাস্তার নেরি কুত্তা, সেই নেরি কুত্তা ঘেউ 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 করছে। সেই নেরি কুত্তা শুভেন্দু অধিকারীকে বলতে চাই, যদি পারো ক্ষমতা থাকো সাতগাছিয়া বজবজ দু নম্বর ব্লকে একটা বুথে এসে জিতে দেখাও, জানবো তুমি বড় লেরি কুত্তা, বড় লেরি কুত্তা, বড় লেরি কুত্তা।